জাদুকরি দুই ঝর্ণা। ভীমপুর নামক এক গ্রামে মিতা নামে এক মেয়ে থাকত। মিতা খুবই প্রতিভাবান ছিল। সে ঘরের সমস্ত কাজ জানত, মানুষকে সাহায্য করত সে ভালোবাসত। শুধু তাই নয়, সে সেলাই এবং বুননও খুব পছন্দ করত। কিন্তু মিতা ছিল দরিদ্র পরিবারে। তার দারিদ্র্য দেখে সে তার সমস্ত ইচ্ছা ত্যাগ করত, কারণ তার পরিবারের আর্থিক অবস্থা এমন ছিল না যে তার ইচ্ছা পূরণ করা যেত। মিতার অনামিকা নামে এক বন্ধু ছিল। অনামিকা ছিল ধনী পরিবারের। অনামিকা খুব মেধাবীও ছিল না এবং সেও ছিল না। ঘরের কাজ অনেক জানতো, কিন্তু তার টাকার অভাব ছিল না। সেই কারণে প্রতিদিন বড় পরিবার থেকে অনামিকার জন্য প্রস্তাব আসতো। কিন্তু মিতা এত প্রতিভাবান হওয়া সত্ত্বেও দারিদ্র্যের কারণে তার জন্য কোনো প্রস্তাব আসে না। মিতার পরিবার খুব চিন্তিত ছিল, কারণ মিতার বিবাহযোগ্য বয়স পার হয়ে যাচ্ছিল। আমি যখন এত মেধাবী, তখন আমার কি করা উচিত? তবুও কেউ আমাকে বিয়ে করতে চায় না, কারণ আমার বাবা তাদের যৌতুক দিতে পারে না। এখন আমি আমার বাবা মার কষ্ট দেখতেও পারি না। মিতা মনে মনে খুব দুঃখ পায়। পরের দিন সকালে যখন সে অনামিকার বাড়িতে যায় তার সাথে দেখা করতে, ঠিক সেই সময় অনামিকার বাড়িতে একটি প্রস্তাব এলো। অনামিকার আর সাজগোজ করে বাইরে যেতে ইচ্ছে করছিল না, তাই সে মজা করে মিতাকে তাদের কাছে পাঠায়। মিতাকে দেখে ছেলেটির পরিবার তাকে তৎক্ষণাৎ পছন্দ করে, কিন্তু তারপর অনামিকার বাবা মা মিতাকে তিরস্কার করে এবং সেখান থেকে তাকে পাঠিয়ে দেয়। মিতা, অনামিকা কোথায়? তার পরিবর্তে তুমি নিজেই কেন এসেছো? আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমার বাবা মায়ের কাছে তোমার বিয়ে দেওয়ার মতো যথেষ্ট টাকা নেই। তুমি আমার মেয়ের বিয়ে বন্ধ করে দিচ্ছ। অনামিকার মায়ের কথা শুনে মিতার খুব খারাপ লাগছে। সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে একটা নিরিবিলি জায়গায় চলে যায়। সে দূরে বসতে চাইছিল। তার বাড়ি থেকে একটু দূরে একটা ঝর্ণা ছিল। মিতা সেখানে বসে কাঁদতে শুরু করে। তাকে কাঁদতে দেখে জলপ্রপাত থেকে একটা আওয়াজ ভেসে আসে।
কি ব্যাপার মিতা, তুমি কাঁদছো কেন?
জলপ্রপাতের আওয়াজ শুনে মিতা একটু ভয় পেয়ে যায় এবং অবাকও হয়। সে জলপ্রপাতকে বলে, তুমি জলপ্রপাত হয়ে কথা কিভাবে বলতে পারো এবং তুমি আমার নাম কিভাবে জানো?
কারণ মিতা, আমি একটা জাদুকরি ঝর্ণা। আমি কথা বলতে পারি, আমি শুনতেও পারি। এইটুকুই না, আমি অভাবী মানুষদেরও সাহায্য করতে পারি। তুমি বলো তোমার কি হয়েছে, তুমি কেন কাঁদছো?
এখন আমি তোমাকে কি বলবো, আমার জীবন খুব খারাপ। আমরা গরিব এবং এই দারিদ্র্যের কারণে আমাদের অনেক কিছু সহ্য করতে হয়। এভাবে মিতা সেই জাদুকরী জলপ্রপাতের সাথে তার বিয়ে না হওয়ার পুরো গল্পটি বলে। সবকিছু শোনার পর জলপ্রপাত বলে,
মিতা, আমি খুব সহজেই তোমার সমস্যার সমাধান করতে পারি। আমি আমার অলৌকিক কাজ দিয়ে কয়েকদিনের মধ্যে তোমাকে বিয়ে করাতে পারি, কিন্তু তার জন্য তোমাকে তোমার সমস্ত ইচ্ছা একটি কাগজে লিখতে হবে। তুমি এটি লিখে আমার ভেতরে ফেলে দেবে।
ঠিক আছে ঝর্ণা, তুমি যা বলছো তাই করব। এই বলে মিতা একটা কাগজে কলম দিয়ে তার সমস্ত ইচ্ছা লিখে জলপ্রপাতের জলে ফেলে দিয়ে তার বাড়িতে চলে যায়। বাড়ি ফিরে মিতা নিজের এবং তার বাবা মায়ের জন্য খাবার রান্না করে এবং খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে যখন সে ঘুম থেকে ওঠে তখন সে দেখে যে তার বাড়িতে অনেক অতিথি এসেছে। আমার বাড়িতে এত লোক কেন এসেছে? আমি তাদের কাউকে চিনি না। আমি বাইরে গিয়ে দেখি। মিতা যখন তার ঘর থেকে বের হতে শুরু করে তখনই তার মা তার কাছে এসে তাকে থামায়। সে বলে, তুমি কেন বাইরে আসছো মিতা? ভেতরে যাও, ঠিক মতো তৈরি হয়ে বের হয়ে এসো। কিন্তু কেন মা? আমি কেন তৈরি হয়ে বেরিয়ে আসবো? পাগলি মেয়ে, ছেলেটির পরিবার তোমাকে দেখতে এসেছে, তাই আমি এই কথা বলছি। মিতা তার মায়ের কাছ থেকে এই কথা শুনে খুব খুশি হয়। কিছুক্ষণ পর মিতা প্রস্তুত হয়ে বেরিয়ে আসে। ছেলেটির পরিবার মিতাকে দেখার সাথে সাথেই তাকে পছন্দ করে। ছেলেটির বাবা বলে,
তোমার মেয়েটি খুব সুন্দর। আমি অনেকদিন ধরে আমার ছেলের জন্য এমন একটা মেয়ে খুঁজছি, কিন্তু আমরা কখনো এত সুন্দর মেয়ে দেখিনি। আমরা এই প্রস্তাবে রাজি।
ছেলেটির পরিবারের কাছ থেকে এই কথা শুনে সবাই খুব খুশি। আসলে ছেলেটির পরিবার খুব ধনী ছিল। মিতার বাবা একটি কারখানায় কাজ করতেন। মিতা প্রায়ই সেই কারখানায় যেত। মিতার সৌন্দর্য দেখে কারখানার মালিকের ছেলে মিতার প্রতি মোহিত হয়ে যায়। সেই কারণে সে তার বাবাকে জানালো এবং মিতার বাড়িতে প্রস্তাব নিয়ে এলো। পরের মাসে মিতার বিয়ের তারিখও ঠিক হলো। মিতার বন্ধু অনামিকা যখন এই কথা জানতে পারল তখন সে মিতার উপর রেগে গেল। মিতা অতটা সুন্দরী নয়, আমি তার চেয়ে বেশি সুন্দরী এবং আমার অনেক টাকা আছে, তবুও কেন ওই ছেলেটা আমাকে ছেড়ে মিতার বাড়িতে প্রস্তাব নিয়ে গেল? আমি খুব রেগে আছি। মিতা নিশ্চয়ই কিছু কালো জাদু করেছে, আমাকে খুঁজে বের করতে হবে ব্যাপারটা কি। একদিন সে মিতাকে তার বাড়িতে ডেকে বলল, মিতা, এত ভালো জায়গা থেকে তুমি কিভাবে প্রস্তাব পেলে? আমি কি তোমার চেয়ে কম সুন্দরী? আমারও টাকা আছে, আমি তোমার চেয়ে অনেক ধনী, তবুও ছেলেটা তোমাকে কিভাবে পছন্দ করলো? বলে তুমি তার উপর কি কালো জাদু করেছো? তুমি কি বলছো অনামিকা? আমি কেন কালো জাদু করব? সত্যিই আমি কিছু করিনি। তুমি যদি আমাকে না বলো, আমি আমার বাবাকে তোমার হবু স্বামীকে গুন্ডাদের দ্বারা মার খাওয়াবো।
তাহলে তাড়াতাড়ি বলো, এত ভালো জায়গা থেকে তুমি কিভাবে প্রস্তাব পেলে? অনামিকার এই কথা শুনে মিতা ভয় পেয়ে যায় এবং অনামিকাকে জাদুকরী জলপ্রপাত সম্পর্কে সবকিছু খুলে বলে। তুমি কি বলছো? আমাদের গ্রামে কি এমন কোনো জলপ্রপাত আছে? আচ্ছা বলো, এটা কিভাবে মানুষকে সাহায্য করে? মিতা অনামিকাকে বলছিল যে এটা সব গরিব মানুষকে সাহায্য করে। এই কথা শুনে অনামিকাও মনে মনে সিদ্ধান্ত নিল যে সেও জাদুকরী জলপ্রপাতের কাছে যাবে এবং নিজের জন্য একটা ভালো জুটি চাইবে। পরের দিনই অনামিকা ছেঁড়া পুরনো পোশাক করে জলপ্রপাতের কাছে যেতে শুরু করে, কিন্তু পথে হারিয়ে যাওয়ার কারণে অনামিকা অন্য একটি জলপ্রপাতের কাছে গেল। বাহ, মনে হচ্ছে এই সেই একই জলপ্রপাত যার কাছে মিতা তার ইচ্ছার কথা বলেছিল। কিন্তু মিতা বলেছিল যে এটা দরিদ্র ও অভাবীদের সাহায্য করে, তাই আমাকেও এই মিতার মতো কিছু বলতে হবে। এই ভেবে অনামিকা জলপ্রপাতের কাছে যায় এবং জোরে জোরে কাঁদতে শুরু করে। তাকে কাঁদতে দেখে জলপ্রপাত থেকে একটা শব্দ ভেসে আসে।
কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
জলপ্রপাত থেকে এই কথা শুনে অনামিকা তৎক্ষণাৎ তাকে মিথ্যা গল্প বলতে শুরু করে যে সে কত দরিদ্র এবং তার জন্য কোনো বিয়ের প্রস্তাব আসছে না। অনামিকার কথা শোনার পর জলপ্রপাত বলল,
তোমার সমস্ত ইচ্ছা কাগজের টুকরোতে লিখে আমার মধ্যে ফেলে দাও, আমি সকল সত্যবাদীদের সাহায্য করব।
অনামিকা জলপ্রপাতের নির্দেশ অনুসারে কাগজের টুকরোতে অনেক ইচ্ছা লিখে জলপ্রপাতের মধ্যে ফেলে দেয়। কিন্তু সেই দ্বিতীয় জলপ্রপাতটি যারা মিথ্যা বলে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করত। অনামিকার সাথেও একই ঘটনা ঘটেছিল। অনামিকার জন্য আগে যেসব প্রস্তাব আসছিল সেগুলোও আসা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ সে বলেছিল যে তার জন্য যে প্রস্তাবই আসুক না কেন তা খুবই অকেজো, আমি ভালো প্রস্তাব চাই। দ্বিতীয়ত, অনামিকার বাবাও চাকরি হারিয়েছিলেন, কারণ তিনি কাগজে লিখেছিলেন যে তিনি খুবই দরিদ্র পরিবারের সন্তান, তার বাবার আয় খুবই কম। অনামিকা কিছুই বুঝতে পারছিল না, তার সাথে সবকিছুই ভুল হচ্ছে। সে রেগে গিয়ে মিতার কাছে গিয়ে বলে, মিতা, তুমি নিজেকে কি মনে করো? তুমি আমাকে জলপ্রপাত সম্পর্কে কিছু ভুল বলেছিলে। আমি যখন থেকে এসেছি তখন থেকে আমার সাথে সবকিছুই ভুল হচ্ছে। এখন আমার জন্য কোনো বিয়ের প্রস্তাব আসছে না এবং আমার বাবাও চাকরি হারিয়েছেন। অনামিকার কাছ থেকে এই কথা শুনে মিতা অনামিকাকে নিয়ে সেই জলপ্রপাতের কাছে যায় এবং বলে, এই জলপ্রপাত, তুমি আমার বন্ধুর সাথে কেন এমন করলে?
তুমি কোন বন্ধুর কথা বলছো? আমি এই মেয়েটিকে মোটেও সাহায্য করিনি।
তারপর অনামিকা বলে, না মিতা, এই সেই জলপ্রপাত নয়, ওপারে একটা জলপ্রপাত আছে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি আমার বন্ধুর কথা বলছো। ওই জলপ্রপাতটাও একটা জাদুকরী জলপ্রপাত। আমার আর ওর মধ্যে একটাই পার্থক্য, আমি সবার সাথে ভালো ব্যবহার করি এবং যদি মানুষ আমার মধ্যে সত্য লিখে আমি পূরণ করি, আর আমার মধ্যে মিথ্যা লিখে ছিটিয়ে দেয় আমি সেগুলো পূরণ করি না। কিন্তু সেই জলপ্রপাত মিথ্যাবাদীদের সাথে খুব খারাপ ব্যবহার করে। তোমার বন্ধু সে নিশ্চয় মিথ্যা লিখে জলপ্রপাতের মধ্যে ফেলে দিয়েছে।
অনামিকা অনেক কাঁদতে শুরু করে এবং ক্ষমা চায় এবং এর সমাধান চায়। সে বলে,
তুমি সেই জলপ্রপাতের কাছে ফিরে যাও এবং তোমার ভুলের জন্য ক্ষমা চাও।
মিতা আর অনামিকা আবার ওরা দ্বিতীয় জলপ্রপাতের কাছে যায়। আমাকে ক্ষমা করো, আমি মিতার প্রতি খুব ঈর্ষান্বিত ছিলাম, এই কারণে আমি খুব ভুল করেছি। আমাকে আগের মতো করে দাও। আমার কোনো লোভ নেই এবং এখন আমি মিতার প্রতি মোটেও ঈর্ষান্বিত নই। আমি নিজের প্রতি খুব লজ্জিত। ভুল করেও আর এমন ভুল করো না।
ঠিক আছে, আমি তোমাকে আগের মতো তোমার জীবন ফিরিয়ে দিব।
জলপ্রপাত অনামিকাকে ক্ষমা করে দেয়। তারপর কিছুদিন পরে মিতার বিয়ে হয় এবং অনামিকা আনন্দের সাথে এতে অংশ নেয়। কিছুদিন পরে অনামিকাও বিয়ে করে এবং উভয় বন্ধু সুখে তাদের জীবনযাপন শুরু করে।